আপনার মেয়ের জন্য আপনি কি নিয়ে আসছেন আব্বা?
আমি 7 আপ বোতল নিয়ে আইছি।
আপনার 7 আপের বোতল? আমার আব্বা 7 আপের বোতল নিয়ে আসছে, আর আমি মিষ্টি নিয়ে আইছি, দই নিয়ে আইছি। তো যাই হোক, আমার বোন, আমার একমাত্র বোন, আর আমার নাম মোহাম্মদ শফিক, আর আমার বোনের নাম আজমিরা পারভিন পপি, অর্থাৎ শফিকের বোন পপি, এই একটা নাম মিলাই রাখছিল। আর পপি নামটা কে দিয়েছিল বলেন তো আব্বা?
আমি দিয়েছিলাম।
আপনি দিছিলেন? পপি নামটা আমার আব্বাই দিছিল। আব্বা, মা এবং আমার বাচ্চারা, এই যে আমার বাচ্চারা এবং বাচ্চার আম্মারা সবাই আমরা আসছি। তো আজকে আমার বোন আমার জন্য কত আইটেম করেছে দেখেন। এই বোনের বন্ধন একটা অতুলনীয় একটা বন্ধন। তো আমার বোন আমার জন্য কত আইটেম রান্না করেছে দেখেন, মানে শুধু আমি না, আমার আব্বা আসবে, সব মিলায়। তো আমি এত কিছু বলতে পারবো না। সব থেকে স্পেশাল যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে এখানে আমার জন্য কালা ভুনা, না এটা কালা ভুনা কিসের? গরুর কালা ভুনা, তারপরে পোলাও, তারপরে এইটা কি? এটা
ডিমের কোরমা।
ডিমের কোরমা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গরু। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে দেখেন, এটা কি বলে এটা? পটল, পটল বাহারি, পটল বাহারি। আর এইগুলো সালাদ, ডাউল, তারপরে ভাজি, তারপরে দেখেন মিষ্টি, ওখানে আরো একটা মিষ্টি, তারপরে দই, তারপরে এই যে আমার রসগোল্লা আছে দুইটা, এই যে আর এক রসগোল্লা আছে, ওইটা আমার ভাগ্নি, ওটা দেখাবো না আমি। তো সব মিলাই আমাদের আজকের আমাদের জন্য আমার বোন, একমাত্র ছোট বোন, আমাদের জন্য এই পরিবেশনটা করেছে, ওকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা বিষয় বলি, সে হচ্ছে অনেকেই আমাকে বলেন যে ভাই আপনারা কয় ভাই বোন? আমরা মূলত এক ভাই এক বোন, আমি বড় আর আমার বোন হলো ছোট। আমার বোন হচ্ছে লেখাপড়া করেছে হচ্ছে MA না, MA পাশ করে ও মাস্টারি করতেছে, মানে স্কুলে চাকরি করে। তো আলহামদুলিল্লাহ। তো আব্বা এখন এত পসাল বাদ দিয়ে এখন খাওয়া শুরু করে দে নাকি? হ্যাঁ আব্বা, আজকে কেমন লাগতেছে আপনার অনুভূতিটা?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
আমরা সব সওয়াল ফল মেয়ে টেয়ে লাতি পুতিলি বেটা বলে একটা আনন্দ করতেছি।
এটা একটা মজা না?
আমার খুব শান্তি আজ খুব।
হ্যাঁ, আর আব্বা এই জায়গা বসে কেন জানেন? আব্বার হাঁটুর সমস্যা, আব্বা চেয়ারে বসে ছাড়া খাইতে পারে না, যার কারণে এই জায়গা বসে।
হ্যাঁ, আমি এই
তো আব্বা ওখানে ওই যে নিচে ওখানে ওই সাইডে ওই ইতে বসবে, সামনে টি টেবিল দিয়ে দেবো। আর এই যে আমি বারবার একটা কথা বলি যে পৃথিবী যেখানেই থাকেন মা বাবাকে ভালোবাসেন এবং মা বাবাকে কাছে রাখেন, দেশে থাকেন মা বাবাকে কাছে রাখেন। আর এই দেখেন, এই আমার আব্বা এবং আমার মা, এই যে এইগুলি, এই যে গুলুমুলু আছে না, এই গুলুমুলু নিয়ে তারা মনে করেন যে সেই আনন্দে থাকে। আবার একটা ভাগ্নি আছে, এটা নিয়ে সেই আনন্দ থাকে। তো এই জন্য বলবো যে সবসময় মা বাবাকে ভালোবাসবেন, পৃথিবীর সব জায়গা জয় করতে পারবেন। তো আমরা শুরু করে দেই, ঠিক আছে? দাও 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 প্লেট। বাবা প্লেট নেবে না তুমি? বাবা তুমি কোথায় আসছো?
ফুফু বাড়িতে।
ফুফু বাড়ি। আর তুমি কার বাড়িতে আসছো?
বাড়িতে।
কার বাড়ি?
টাক্কু বাড়িতে।
টাক্কু বাড়ি। আচ্ছা, যাই হোক, নাও তুমি এটা নাও, এটা নাও।
খাওয়া শুরু করে দেবো না খেয়ে?
কি?
খেলা শুরু করে দেবো না?
খাওয়া দাওয়া শুরু করা লাগবে না, এই যে কত খাবার সামনে সাজায় দিয়েছে তোমার টাক্কু, দেখো নাই? একটু পিছায় দাও বাবা, একটু পিছায় যাও, একটু পিছায় যাও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর সবার প্রতি ভালোবাসা রইলো, শুধু মা বাবা না, সবসময় নিজের ছোট ভাই বোন, বড় ভাই বোন, সবার সঙ্গেই সম্পর্কটা ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাওয়ার সময় বেশি কথা বলবো না। আমার আব্বা আজ অনেক খুশি, আর আমি সবসময় আমার মা বাবা যেখানে খুশি থাকে আমি সেটাই বেশি পছন্দ করি। তোমার মা বাবাকে সবসময় খুশি রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আব্বা মায়ের জন্য দোয়া করবেন, আর সকল মা বাবার জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।